দেখো ফ্রেন্ডস, আজকে সব কচু, আজকে কচু, কালকে কচুর শাক বাপের বাড়ি থেকে তুলে নিয়ে এসেছিলাম। আজকে সে কচুর শাকটা রান্না করব, তাই একে কেটে নিয়েছি। এবার একটু ভালো করে ধোবো। দেখুন হাতের অবস্থা, দেখুন কচুর শাক কেটে কি অবস্থা হাতের। তো এগুলোও পরিষ্কার করতে হবে, নাহলে লোকে কি বলবে। তো কচুর শাক রান্না করে দেখাবো। কচুর শাক, তো কচুর শাকে বেশি জল দিতে লাগে না, কচুর শাকের আর একটা নিজস্ব জল আছে, তাই অল্প একটু জল দেব। জল দিয়ে এই যে কচুর শাকগুলো কেটে রেখেছি আমি, ধুয়েও রেখেছি, এইটা এবার দিয়ে দেবো। তো সব কচুর শাকগুলো আমি দিয়ে দিলাম। এখন দেখছেন এত উঁচু হয়ে আছে, অনেকটা মনে হচ্ছে। যখন সিদ্ধ হয়ে যাবে তখন দেখবেন এইটুকু এইটুকু হয়ে যাবে, অল্প এইটুকুটা হয়ে যাবে। তো এখন আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে চেপে দিচ্ছি, আস্তে আস্তে ঠিক সিদ্ধ হয়ে যাবে। দেখুন আপনাদের আমি কি বলেছিলাম, কতটা ভর্তি ভর্তি কচুর শাক ছিল, এখন কতটা হয়ে গেছে দেখুন। আবার রান্না করলে আরও কমে যাবে, দেখুন রান্না করলে আরও কমে যাবে। তো কচুর শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখুন ওর কালো কষ জল বেরিয়ে গেছে। এবার আমি ঝুড়িতে ঢেলে ছেঁকে নেব। তারপর কিভাবে রান্না করি না করি আপনারা দেখতে থাকুন। এবার আমি কচুর শাকটা তৈরি করব, তাই প্রথমে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এই যে দুটো ইলিশ মাছের মাথা রেখেছিলাম, এবার আমি এটাকে কড়া করে ভেজে নেব।
একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এবার কড়া করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। ভেঙে দিলে কচুর শাকের মধ্যে কচুর শাকটার টেস্ট ভালো হয়। কচুর শাকের মধ্যে যদি ইলিশ মাছের মাথা একটু ভেঙে দেওয়া হয়। তো এবার আমি এইটাকে তুলে নেব। এবার আমি এই মাথা ভাজাগুলোকে এক বাটিতে তুলে নেব। এখানে আমি আর কোনো তেল দেব না, অনেকটাই তেল আছে। তো ফোড়নে আমি দুটো শুকনো লঙ্কা দেব আর দেব কালো জিরে। তো ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় যে কচুর শাকটা সেদ্ধ করে ঝুড়িতে ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে একটু লবণ আর একটু হলুদ দেবো। আন্দাজ মতো লবণ দেবেন। আর এই যে কটা কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছি এইটা দিয়ে দেব। এবার ভালো করে নাড়ব। এবার নেড়ে নিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে কষাবো। দেখুন তবুও কত জল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে একটু চিনি দেব আর জিরে গুঁড়ো দেব। আর এই যে ইলিশ মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দেব।
একটু জিরে গুঁড়ো দিলাম। একটু মিষ্টি মিষ্টি না হলে টেস্ট ব্যালেন্স হয় না, তাই একটু চিনি দিলাম। এবার ভালো করে নাড়ব। কচুর শাকে ইলিশ মাছের মাথা পড়ে গেলে এত সুন্দর গন্ধ বেরায়, দুর্দান্ত গন্ধ বেরায়। তাই ইলিশ মাছের মাথাটা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই কচুর শাকের গন্ধটা বেশ পাল্টেই গেছে। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব ঢাকা দিয়ে। এর মধ্যে আর কিছু আমার দেওয়ার নেই। এবার শুধু ভালো করে এর যে জলটা আছে, এই জলটাকে ভালো করে আমাকে শুকিয়ে নিতে হবে। তাই এটা আমি ঢাকা দিয়ে ভালো করে শুকিয়ে নেব। একেবারে নামিয়ে তৈরি যখন হয়ে যাবে, রেডি হয়ে যাবে, তখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, কচুর শাকটা আমার একদম জল শুকিয়ে গেছে, এটা আমার একদম রেডি হয়ে গেছে, একদম আর জল নেই। এই দেখুন, কড়াইতে এই যে লেগে লেগে গেছে, তার মানে আমার কচুর শাকটা একদম হয়ে গেছে, আর এক ফোঁটাও জল নেই। দেখুন, এবার আমি বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, আমার কচুর শাক একদম রেডি। বাটিতে আমি ঢেলে নিয়েছি, সার্ভ করে নিয়েছি। তো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক তো হেভি টেস্ট লাগে। আমি কেমন করে রান্না করলাম আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম। তো আমার মতো করে আপনারা রান্না করে একদিন খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। তো আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট সেকশানে কমেন্ট দেবেন। তো আমি দেখতে পাচ্ছি আমার ভিডিও অনেকেই দেখছে কিন্তু লাইক দিচ্ছে না। বন্ধুরা, লাইক দেবেন। লাইক দিতে, সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে কোনো টাকা খরচা লাগে না। একটা লাইক আর বেশি বেশি করে শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এখনের মতো টাটা।